হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে সকাল 7:30। তো ওদিকে রান্না বসাচ্ছি আর এদিকে একটু হাওয়া খাচ্ছি, কারণ একদিন রোদ একদিন বৃষ্টি এরকমভাবে চলছে দিনগুলো। তো রান্না করছি, গরম লাগছিল, এদিকে বসলাম, অনেকটা হাওয়া লাগছে, ভালো লাগছে। তো 7:30 বাজে, এখন আমার রান্না হয়নি। আর Arshi তো ওদিকে খেলছে। আজকের ওয়েদারটা ভালো আছে, দেখো এখনো পর্যন্ত রোদ ওঠেনি। কালকে তো বিছানা থেকেই দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে। তো আজকে ওয়েদারটা ভালো, ঠান্ডা ঠান্ডা আছে। আর এই দেখো, ঘুম থেকে সারাদিন তো কালকে এটা হাতেই ছিল, আজকেও ঘুম থেকে উঠে নিয়েছে। এখন যাবে স্কুলে, স্কুল থেকে এসে আবারও এটা নিয়ে খেলবে। তো রান্না সেরকম কিছু করছি না, শুধু করলা ভাজি ভাত করছি। রাতের ডাল আছে, ভেন্ডি ভাজি আছে। তো Arshi তো ডাল দিয়েই খাবে। আর একটু সেমাই রান্না করে দেবো, টিফিনে নিয়ে যাবে। কালকে Arshi কালকে রাতে একটা কাণ্ড করেছি, বলবো?
কি বলো?
বলবো?
বলো।
বলবো?
বলো।
তুমি বলো।
তুমি বলো।
তুমি বলো না।
তুমি আমাকে বকেছো, তুমি বলো।
তুমি বলো, আমি কি করেছি বলো। বলো।
বোকা দিছো, বোকা।
কেন বকা দিলাম?
খুশি খুশি বিষয় নাই।
ছি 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 ছি, লজ্জা করলো না বলছিস? দেখো ম্যাডাম রেডি হয়ে গেছে খাওয়া দাওয়া করে। এখন পাগড়িটা বাড়ি থেকে বেরোবে, সারাদিন আমার মাথাটা ঠান্ডা থাকবে।
আমার মাথাটা গরম থাকবে।
তোর মাথা গরম থাকবে, আমার মাথাটা ঠান্ডা হবে, বুঝলি?
যাও।
ঠাকুর নাম করে যা, যা প্রণাম করে আয়। প্রণাম করার কি সিস্টেম। পুতুল কেন নিয়ে যায়, বান্ধবীরা ছিঁড়ে ফেলবে।
না।
হ্যাঁ যাই, এই দেখাবে।
চপ্পল।
সুকেসে রাখো বাবা,
আমার চপ্পল দে। আর
সুকেসে রেখে দাও, আইসা আবার খেলো নে।
সুকেসে রেখে
এটা যদি কেউ দেখে না, ওই যে নিচে একটা টান দিয়ে দিবে খুইলা, পরে চিল্লাবি।
এইটা খুলে দিবি।
পুতুল নিয়ে যাইতে হবে না, শোনা।
আমাকে কোনো পুতুল তালা দিয়ে রাখবা না।
অদিতি কি আচ্ছা, অদিতি কি পাজি জানিস না? হ্যাঁ, বোতল নিয়ে দৌড়াদৌড়ি করে, ফ্যান নিয়ে দৌড়াদৌড়ি করে, এখন পুতুলটা কি রাখবে? ছিঁড়ে ফেলবে না? পরে তো বাড়িতে এসে কানবি। রেখে যাও। তুমি তুমি রাখো, আমি তালা দেবো না, তুমি কোথায় রাখবা রাইখা যাও, আমি দেখবো না, যাও দেখবো।
তুমি আমার তালা নেবে না, আমার বোতল। একদম তালা নেবে না আমার বোতল। আমার বোতল তালা নেবে না,
এ বাবা, আমার শরীরে দেখ কি, আমার শরীর ফর্সা হয়ে গেছে, দেখ।
কেন?
ফর্সা হয়ে গেছে।
মাটি কেন?
ফর্সা হয়ে গেছে।
আরে মাটি কেন?
আরে না, ফর্সা হয়ে গেছি।
আরে মাটি।
একটা ক্রিম লাগাইছি তো, ওই ক্রিমটায় ফর্সা হয়ে গেছি।
এটা তুলবো।
কি?
হ্যাঁ?
খাও। জল খাও, করো। কি হবে কাঁঠাল খেলে কি হয়?
তো।
এই বুড়াটা বাড়ি আসলে না আমার আবার জ্বালা। এ এখনই ঘুমিয়ে গেছিল, তো আমি বসে গল্প করছিলাম, আমার কোলে ঘুমিয়েছে। তো ওখান থেকে এনে বিছানায় ওর বাবা শোয়াচ্ছিল, তো ওর বাবাকে দেখে উঠে গেল, আর ঘুমালো না। তো এখন সন্ধ্যা, তাই এখন আর ভালো লাগছে না। চলো টাটা। বাই করে দাও, বাই।